নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। West Bengal Khadi and Village Industry বোর্ডের পক্ষ থেকে এই লেটেস্ট নোটিফিকেশানটি সম্প্রতি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি করা হবে। তো কোন কোন জেলাতে এই নিয়োগটি করা হচ্ছে, ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের ডেট কবে রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন। এখানে 5টি জেলাতে এই নিয়োগটি করা হচ্ছে। আর যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট কাম ক্যাশিয়ার এই পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দার্জিলিং জেলাতে নিয়োগ করা হচ্ছে, জলপাইগুড়ি জেলাতেও নিয়োগ করা হচ্ছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই 5টি জেলাতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবং বেতনক্রম রয়েছে উভয় জেলার যে পোস্টগুলি রয়েছে সেখানে কিন্তু 25,000 টাকা পার মান্থ আপনারা বেতন পেয়ে যাবেন। আর এই পোস্টে কিন্তু সরাসরি ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটি করা হবে। ওয়ার্ক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করার জন্য এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি A4 সাইজের কাগজে আপনারা সম্পূর্ণভাবে ফিল আপ করে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ মেরে এবং রিলেভেন্স ডকুমেন্ট সহ ওয়ার্ক ইন ইন্টারভিউয়ে উপস্থিত হলে সরাসরি এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউটি কবে রয়েছে সেটি একবার আমরা দেখে নেব। আর এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউটি হবে 16/4/2024 11টা থেকে শুরু হবে। Conference hall of West Bengal Khadi and Village Industry Board at 12 BBD Bagh, Kolkata 70001, এই অ্যাড্রেসেই কিন্তু আপনাদের এই ওয়ার্ক ইন ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। আর এখানে কিন্তু আবেদন করার জন্য অবশ্যই আপনাকে Government of West Bengal Industries invites retired employed central government, state government, PSU, statutory এবং লোকাল বডিজ যারা ম্যাক্সিমাম 64 ইয়ার্স তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন এই ওয়ার্ক ইন ইন্টারভিউয়ে। অতএব এখানে ফ্রেশাররা আবেদন করতে পারবেন না। ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিটায়ার্ড ক্যান্ডিডেট যারা রয়েছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি, তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। যারা বিভিন্ন এই যে লোকাল বডি, পিএসইউ, আন্ডারটেকিং এবং এক্ষেত্রে আপনাদের গভর্নমেন্টের যে রিটায়ার্ড পার্সন রয়েছে তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিকম, বিএসসি, এমসি, এবং এমকম এই যোগ্যতাতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তার সাথে কিন্তু অ্যাকাউন্টেন্সি এই নলেজ আপনাকে থাকতে হবে। 25,000 টাকা পার মান্থ উভয় পোস্টের ক্ষেত্রে বা উভয় জেলার যে নিয়োগ করা হচ্ছে 60 থেকে 64 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সুতরাং এই ধরনের ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা যদি আবেদন করতে ইচ্ছুক হন বা এই ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চান, অবশ্যই আপনারা নির্দিষ্ট ডেট অর্থাৎ 16/4/2024-এ নির্দিষ্ট প্লেসে উপস্থিত হয়ে অংশগ্রহণ করতে পারবেন। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।